বন্ধু, ভগবান শিব আর তার মহিমা সম্বন্ধে তো আপনি অবশ্যই জানেন, যাকে এই সংসারের আদি থেকে অন্ত পর্যন্ত সমস্ত কিছুর ধ্বংসকর্তা বলে মনে করা হয়। কিন্তু আপনি কি জানেন যে ভগবান বিষ্ণুর মতোই ভগবান শঙ্করও এই সংসারে জীবদের উদ্ধার করার জন্য অনেক অবতার গ্রহণ করেছিলেন? যদি আপনি সেই সমস্ত অবতারদের সম্বন্ধে না জেনে থাকেন, তাহলে আমাদের আজকের পুরো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আমরা আজকের ভিডিওতে ভগবান শিবের নন্দী অবতার, ভৈরব অবতার, শরভ অবতার এরকম আরও অনেক অবতারের সম্বন্ধে বলতে চলেছি, যা সম্বন্ধে আপনি হয়তো আগে কখনো শোনেননি। বন্ধু, Odvut Othocho Bastab এর আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শরভ অবতার। বন্ধু, শিবপুরাণ অনুসারে যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার হয়ে হিরণ্যকশ্যপকে বধ করে দেন, তখন উনার ক্রোধকে দেবতা অথবা দৈত্য কেউই শান্ত করতে পারছিলেন না। সেই সময় নরসিংহরূপী বিষ্ণুর ক্রোধ শান্ত করার জন্য দেবাদিদেব মহাদেব তার ওঙ্কার স্বরূপের সবচেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেন। এই রূপ শরভ অবতার বা শ্রী শরভেশ্বর নামে পরিচিত। মহাদেবের এই শরভ রূপ মানুষ, সিংহ এবং ঈগলের সমন্বয়। এই রূপে সহস্র মস্তক, মাথায় জটা ও অর্ধচন্দ্র, হাজার হস্ত এবং দুইটি বিশাল ডানা। এই রূপে উড়ে এসে ভগবান শঙ্কর ভগবান নৃসিংহকে শান্ত করতে চাইলেন, কিন্তু নৃসিংহদেব শান্ত হচ্ছিলেন না। এটি দেখে শরভেশ্বর দেব তাকে লেজের মাধ্যমে ধরে মহাকাশের দিকে উড়ে যান। নৃসিংহদেব অনেক চেষ্টা করেও নিজেকে ছাড়াতে পারছিলেন না। তখন প্রচণ্ড ক্রোধে ভগবান নৃসিংহদেব অষ্টমুখী কাণ্ডাবেরন্ডা নামক পক্ষীরূপ ধারণ করেন এবং শ্রী শরভেশ্বর অবতারের সাথে যুদ্ধ করেন। এই যুদ্ধ 18 দিন স্থায়ী ছিল। এরপর মহাদেব তার এই দিব্য খেলার সমাপ্তি ঘোষণা করতে চাইলেন। শ্রী শরভেশ্বরের ডানা থেকে মা প্রত্যঙ্গিরা দেবী উদ্ভূত হলেন এবং বিরাট আকৃতির রূপ নিয়ে কাণ্ডাবেরুন্ডা নামক পক্ষীরূপকে গ্রাস করে নিলেন। এরপর নৃসিংহদেবের ক্রোধ শান্ত হয়। তিনি তার ভুল বুঝতে পেরে শ্রী শরভেশ্বরের স্তুতি গাইলেন, যা বর্তমানে শ্রী শরভেশ্বর 108 নামাবলী হিসেবে পরিচিত।
পিপলাদ অবতার। ত্যাগের মূর্ত প্রতীক সাধু দধিচির সন্তান পিপলাদ হিসেবে জন্মগ্রহণ করেন শিব। শৈশবে পিসি দধিমতির কাছে পালিত হয়েছিলেন তিনি। প্রবল পরাক্রমী ছিলেন পিপলাদ। এই পিপলাদ এবং গ্রহরাজ শনির মধ্যে একবার বিবাদ দেখা দেয়। বড় হয়ে যখন পিপলাদ জানতে পারেন যে তার বাবাকে সমস্যায় ফেলেছিলেন শনি, তখন ক্ষুব্ধ পিপলাদ শনিকে অভিশাপ দিলে স্বর্গ থেকে পতন হয় শনির। দেবতারা এসে পিপলাদের কাছে শনির হয়ে ক্ষমা ভিক্ষা করলে পিপলাদ শনিকে ক্ষমা করে দেন, কিন্তু বলেন যে 16 বছর বয়সের আগের কোনো মানুষের কোনো রকম ঝামেলা করতে পারবেন না শনি। আর শনির দৃষ্টি যার উপরে পড়বে তিনি শিবের পিপলাদ অবতারের পুজো করলে শনির দশা কেটে যাবে। নন্দী অবতার। শিব মহাপুরাণ মতে নন্দী শিলাদ মুনির পুত্র। শিলাদ মুনি ছিলেন ভগবান শিবের পরম ভক্ত। তিনি ছিলেন ব্রহ্মচারী। পুত্রহীন বলে তার পিতৃপুরুষগণ মুক্তি পাননি, তাই তারা মুনিকে পুত্র উৎপাদনের পরামর্শ দেন। শিলাদ মুনি তখন শিবের তপস্যা করতে থাকেন। ভগবান শিব সন্তুষ্ট হয়ে তাকে তার পুত্ররূপে জন্মানোর বরদান করেন। তিনি মুনিকে যজ্ঞ করতে বলেন। শিলাদ মুনি যজ্ঞ করার জন্য খেতে হলকর্ষণ করতে থাকেন। ক্ষেত থেকে তখন এক শিশুর আবির্ভাব হয়। শিশুটি অকস্মাৎ চতুর্ভুজ মহারুদ্রের রূপ ধারণ করেন ও মুনিকে পিতা বলে সম্বোধন করেন। তখন শিলাদ তাকে তার আশ্রমে নিয়ে যান। আশ্রমে প্রবেশ করতেই তিনি এক বালকে পরিণত হন। মহর্ষি বালকটির নাম দেন নন্দী। একবার মহাদেব মিত্র ও বরুণ নামে দুই দেবতাকে পাঠান নন্দীর পরীক্ষা নিতে। তারা ঋষির রূপ নিয়ে শিলাদ ও নন্দীর আতিথেয়তা গ্রহণ করেন। ঋষিদ্বয় নন্দীকে দেখে বলেন তার আয়ু আর বেশি দিন নেই। তখন নন্দী শিবের ঘোর তপস্যা করেন। মহাদেবের বরে তিনি শিবের প্রিয় অনুচর ও বাহন হন এবং তাকে মহাদেব চিরঞ্জীবী করে দেন। এরপর মহাদেব নিজে মরুৎকন্যা সুয়শার সাথে নন্দীর বিবাহ সম্পাদন করেন। ভৈরব অবতার। শিবের ভৈরব রূপের কাহিনীটি এরকম। সৃষ্টিকর্তা ব্রহ্মার আদিতে পঞ্চমুখ ছিল, শিবও ছিলেন পঞ্চানন। এই জন্য ব্রহ্মা শিবের থেকে অধিক গুরুত্ব দাবি করেন এবং অসম্ভব অহংকার প্রকাশ করতে থাকেন। ক্রুদ্ধ শিব ব্রহ্মার পঞ্চম মস্তকটি কেটে ফেলেন। এতে শিবের উপরে ব্রহ্মহত্যার পাপ অর্পণ হয়। ব্রহ্মার সেই কেটে ফেলা পঞ্চম মাথাটি নিয়ে শিবের একটি দীর্ঘ সময় ভ্রাম্যমাণ অবস্থায় কাটাতে হয়। এই ভ্রাম্যমাণ শিবরূপী হল ভৈরব। হিন্দু পুরাণ মতে কালভৈরব কাল বা সময়ের শাসক। প্রতিটি হিন্দু মন্দিরে কালভৈরবের মূর্তি রয়েছে। তিনি সেই মন্দিরের রক্ষক হিসেবে বিবেচিত হন। শিব মন্দিরে কালভৈরব এক বিশেষ ভূমিকা পালন করেন। তিনি ওই মন্দিরের চাবির রক্ষক বলে গণ্য হন। প্রত্যেক ভৈরবের একজন করে ভৈরবী থাকেন। মুখ্য অষ্টভৈরবের নামগুলি হল অসিতাঙ্গ ভৈরব, রুরু ভৈরব, চণ্ড ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মত্ত ভৈরব, কপালী ভৈরব, ভীষণ ভৈরব ও সংহার ভৈরব। জনশ্রুতি আছে প্রতিটি সতীপীঠের রক্ষাকর্তা হিসেবে ভৈরব বিরাজমান থাকে। অশ্বত্থামা অবতার। গুরু দ্রোণাচার্য ভগবান শিবের তপস্যা করে তাকে পুত্র হিসেবে লাভ করার বর প্রাপ্ত করেছিলেন এবং এর ফলে অশ্বত্থামার জন্ম হয়েছিল। যদিও অশ্বত্থামা মহাভারতের যুদ্ধে কৌরবদের পক্ষ গ্রহণ করেছিল। এমনটা মনে করা হয় যে অশ্বত্থামা অমর এবং এখনও এই পৃথিবীতে বসবাস করেন। বীরভদ্র অবতার। এই অবতার ভগবান শিবের জটা থেকে উৎপন্ন হয়েছিলেন। প্রজাপতি দক্ষের দ্বারা আয়োজিত যজ্ঞের মধ্যে যখন মাতা সতী দেহত্যাগ করেন, তখন ভগবান শিব তার মস্তক থেকে একটি জটা ছিঁড়ে একটি পাহাড়ের উপরে ঝুলিয়ে দেন, যেখান থেকে বীরভদ্র প্রকট হয়েছিলেন এবং প্রজাপতি দক্ষের যজ্ঞ নষ্ট করে তার মস্তক কেটে ফেলেছিলেন। পরে ভগবান শিব প্রজাপতি দক্ষের মস্তকে ছাগলের মস্তক লাগিয়ে তাকেও জীবনদান করেছিলেন। গৃহপতি অবতার। নর্মদা নদীর তীরে বসবাসরত বিশ্বানর মুনি এবং তার স্ত্রী সুচিস্মিতার অনেক দিন ধরেই কোনো সন্তানাদি না হওয়ার কারণে তারা ভগবান শিবের বীরেশ্বর লিঙ্গের আরাধনা করেন। তাদের আরাধনায় প্রসন্ন হয়ে ভগবান শিব সুচিস্মিতার গর্ভে জন্মের পর গৃহপতি নামে সমস্ত বিশ্বে প্রসিদ্ধি লাভ করেন। ঋষি দুর্বাসা অবতার। যখন সতী অনুসূয়া এবং ঋষি অত্রি পুত্র কামনার জন্য ঘোর তপস্যা করেছিলেন, তখন তাদের তপস্যাতে প্রসন্ন হয়ে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনে তাদের কাছে পুত্র হিসেবে জন্ম নেন। তাদের নাম যথাক্রমে চন্দ্রমা, দত্তাত্রেয় এবং ঋষি দুর্বাসা হয়েছিল। হনুমান অবতার। ভগবান বিষ্ণুর মোহিনী অবতারকে দেখে ভগবান শিব তার উপরে মোহিত হয়ে পড়েন এবং সেই সময় তার বীর্যপাত হয়ে যায়। এই সময়ে সেই বীর্য সপ্ত ঋষি সংরক্ষিত করে রাখেন। সেই বীর্য পরে গিয়ে মাতা অঞ্জনীর কানের মধ্যে দিয়ে তার শরীরে স্থাপন করা হয় এবং এর ফলে বীর তেজস্বী হনুমানজি উৎপন্ন হন। বৃষভ অবতার। সমুদ্র মন্থনের পর ভগবান বিষ্ণু একবার পাতাল লোকে গিয়েছিলেন। সেখানে তিনি সুন্দরী মহিলাদের দ্বারা মোহিত হয়েছিলেন এবং সেখানে থাকাকালীন ভগবান বিষ্ণুর অনেকগুলি পুত্র হয়েছিল, কিন্তু তার সমস্ত পুত্র নিষ্ঠুর ও রাক্ষস হয়ে উঠল। তারা পাতালেই বসবাস আরম্ভ করলেন এবং সমস্ত দেবতা ও মানুষদের সমানভাবে অত্যাচার করতে শুরু করলেন। তখন সমস্ত ঋষিমুনিরা বাঁচার জন্য ভগবান শিবের শরণাপন্ন হন। সেই সময় ভগবান শিব বৃষ অর্থাৎ বলদ রূপ ধারণ করে ভগবান বিষ্ণুর সেই পুত্রদের হত্যা করেন এবং সমস্ত ঋষিমুনিদের রক্ষা করেন। ব্রহ্মচারী অবতার।
দেবী পার্বতীর প্রতি তার ভালোবাসার পরীক্ষা করার জন্য ভগবান শিব এই অবতার গ্রহণ করেছিলেন। যজ্ঞের আগুনে নিজেকে উৎসর্গ করার পরে মাতা সতী আবার হিমালয়ের কন্যা পার্বতী হিসেবে জন্মগ্রহণ করেন। পার্বতী হিসেবে তিনি ভগবান শিবকে বিয়ে করতে চেয়েছিলেন। সেই সময় ভগবান শিব ব্রহ্মচারী রূপ ধারণ করে ভগবান শিবের প্রতি পার্বতীর ভালোবাসা এবং বিবাহ করার দৃঢ় প্রতিজ্ঞাকে পরীক্ষা করেছিলেন। ঘুরুন বা কেরাত অবতার। ধ্যানরত অর্জুনের সামনে ভগবান শিব শিকারী বা কেরাত আকারে অবতীর্ণ হন। দুর্যোধন অর্জুনকে বধ করার জন্য মুকা নামে এক অসুরকে প্রেরণ করেছিলেন। মুকা একটি অসুরের ছদ্মবেশে সেখানে পৌঁছালেন যেখানে অর্জুন ধ্যানমগ্ন ছিলেন। যখন হঠাৎ প্রচণ্ড শব্দে তার একাগ্রতা বিঘ্নিত হয়, তখন তিনি চোখ খুললেন এবং সেখানে শুয়োরটিকে দেখতে পেলেন। সেই সময় তিনি অর্থাৎ অর্জুন এবং কেরাতরূপী ভগবান শিব একসঙ্গে তীরের সাহায্যে একই সময়ে সেই শুয়োরটিকে আঘাত করেছিলেন। এরপরে কেরাত এবং অর্জুনের মধ্যে এই নিয়ে লড়াই শুরু হয়েছিল যে যে প্রথমে আঘাত করেছে সেই শুয়োরটি তারই হবে। এরপরে অর্জুন ভগবান শিবকে দ্বন্দ্বের জন্য আমন্ত্রণ করেছিলেন। অর্জুনের বীরত্ব দেখে ভগবান শিব সন্তুষ্ট হয়ে তাকে তার পাশুপতাস্ত্র উপহার দিয়েছিলেন। বন্ধু, এই ছিল ভগবান শিবের বিভিন্ন সময়ের অবতার রূপ। এছাড়াও ভগবান শিব বিভিন্ন সময়ে আরও অনেক অবতার গ্রহণ করেছিলেন। যদি এই সম্বন্ধে আপনারা জানতে চান তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে অবশ্যই জানান। আমরা অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে সেই সব অবতারের সম্বন্ধে অবশ্যই জানাবো। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।